দুনিয়ার এই পথে আমরা সবাই একা নই। আমাদের চারপাশে কিছু মানুষ আছে, বন্ধু, আত্মীয়, সহকর্মী, যারা অজান্তেই আমাদের জীবনকে প্রভাবিত করছে। তুমি যতই শক্ত ইমানের মানুষ হও, ভুল সঙ্গের প্রভাবে তুমি ধীরে ধীরে বদলে যাবে, হয় ভালোর দিকে নয়তো খারাপের দিকে। আজ আমরা জানব কেন সৎসঙ্গ এত জরুরি এবং কিভাবে এটি আমাদের সমাজে স্থিতিশীলতা আনে। এক গ্রামে দুই বন্ধু ছিল, আবির ও হাসিব। শৈশব থেকে দুজনের বন্ধুত্ব অটুট। আবির নিয়মিত নামাজ পড়ত, ইসলামী বই পড়ত আর ভালো কাজের প্রতি উৎসাহী ছিল। হাসিব ছিল একটু উদাসীন, তবে বন্ধুর প্রতি শ্রদ্ধা রাখত। সময়ের সাথে সাথে হাসিব নতুন কিছু বন্ধু পেল, যারা রাত জেগে আড্ডা দিত, বাজে মজা করত এবং অন্যদের নিয়ে ঠাট্টা করত। প্রথমে হাসিব শুধু শুনত, পরে সেও কথা বলা শুরু করল। আবির তাকে বহুবার বলল, ভাই, এই সঙ্গ ভালো নয়। কিন্তু হাসিব বলল, আমি তো খারাপ কিছু করছি না, শুধু সময় কাটাচ্ছি। কয়েক বছর পর দেখা গেল হাসিবের পড়াশোনা নষ্ট, চরিত্র নষ্ট আর আল্লাহর স্মরণ থেকে দূরে সরে গেছে। অন্যদিকে আবির ভালো সঙ্গের কারণে শিক্ষিত হলো, সৎ পথে রইল এবং সমাজে সম্মান পেল। এই গল্প আমাদের শেখায়, সঙ্গ শুধু সময় কাটানোর বিষয় নয়, এটা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের ওপর থাকে, তাই তোমাদের প্রত্যেককে দেখা উচিত সে কার সাথে বন্ধুত্ব করছে। এই হাদিসে স্পষ্ট বলা হয়েছে, তুমি যার সাথে বেশি সময় কাটাবে তার প্রভাব তোমার জীবনে পড়বেই। যদি তুমি সৎ নেককার মানুষের সঙ্গ পাও, তাহলে তোমার ঈমান, আখলাক ও জীবন ভালো হবে। কিন্তু যদি তুমি অসৎ মানুষের সঙ্গ পাও, ধীরে ধীরে তুমি তাদের মতো হয়ে যাবে। কোরআনে আল্লাহ বলেন, আর ধৈর্য ধরো তাদের সাথে যারা সকাল ও সন্ধ্যায় তাদের রবের সন্তুষ্টি কামনা করে ডাকে। এখানে আল্লাহ আমাদের আদেশ দিচ্ছেন এমন মানুষের সঙ্গ নিতে যারা আল্লাহকে স্মরণ করে, দুনিয়ার মোহে ডুবে যায় না। সৎসঙ্গের উপকারিতা: ঈমান দৃঢ় করে। সৎ মানুষ তোমাকে আল্লাহর পথে থাকতে সাহায্য করবে। তারা তোমাকে পাপ থেকে সতর্ক করবে এবং ভালো কাজে উৎসাহিত করবে। খারাপ অভ্যাস থেকে রক্ষা করে। ভুল পথে গেলে তারা তোমাকে টেনে ধরবে। দুনিয়ার প্রলোভনে হারিয়ে গেলে তারা মনে করিয়ে দেয়, ভাই, আমরা দুনিয়ার জন্য না, আখেরাতের জন্য বেঁচে আছি। মানসিক শক্তি বাড়ায়। কঠিন সময়ে সৎ বন্ধু তোমাকে সাহস দেয়। তারা তোমার জন্য দোয়া করে, সমাধান খুঁজে দেয়, সমাজে স্থিতিশীলতা আনে। যখন সমাজে মানুষ সৎসঙ্গ বেছে নেয়, তখন সেখানে অন্যায় কমে যায়, সত্য কথা বলা হয় এবং সবাই একে অপরকে সাহায্য করে। অসৎ সঙ্গের ক্ষতি: ঈমান দুর্বল হয়ে যায়, ধীরে ধীরে নামাজ, কোরআন, দোয়া থেকে দূরে সরে যাবে, চরিত্র নষ্ট হয়, মিথ্যা, প্রতারণা, খারাপ অভ্যাস সহজেই ঢুকে পড়ে, সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়। অসৎসঙ্গে মিশলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর বদলে তুমি হয়তো নীরব থাকবে বা সহযোগী হয়ে যাবে। কোরআনে আল্লাহ বলেন, হায় আফসোস, আমি যদি অমুককে বন্ধু না বানাতাম। এই আফসোস কিয়ামতের দিন হবে, যখন মানুষ বুঝবে ভুল সঙ্গ তাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে।
কিভাবে সৎসঙ্গ বেছে নেবে? যারা নামাজ পড়ে তাদের সাথে মেশো, নামাজ আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে। যারা সত্যবাদী ও আমানতদার তাদের সাথে থাকো, মিথ্যা বলার অভ্যাস সংক্রামক। যারা আল্লাহর কথা মনে করিয়ে দেয় তাদের সঙ্গ নাও, এরা তোমাকে আখিরাতের কথা স্মরণ করাবে। ভালো কাজে সহযোগিতা করে এমন মানুষ খোঁজো, যেমন দান, সদকা, ইসলামিক শিক্ষা দেওয়া, সমাজসেবা। যারা তোমাকে উন্নতি করতে অনুপ্রাণিত করে তাদের কাছে থাকো। শুধুমাত্র দুনিয়া নয়, আখিরাতেও সফল হওয়ার পথ দেখায়। সমাজে স্থিতিশীলতার কিছু উদাহরণ। ধরো একটি পাড়ায় 10 জন যুবক নিয়মিত মসজিদে যায়, একসাথে কোরআন শিক্ষা করে এবং সমাজের গরিবদের সাহায্য করে। তাদের এই সৎসঙ্গ ধীরে ধীরে অন্য যুবকদেরও অনুপ্রাণিত করবে। ফলে পাড়ায় মাদক কমে যাবে, অপরাধ কমে যাবে, মানুষ একে অপরের পাশে দাঁড়াবে। এইভাবে সৎসঙ্গ শুধু ব্যক্তিকে নয়, পুরো সমাজকে স্থিতিশীল করে তোলে। তুমি হয়তো ভাবছ, আমার বন্ধুরা তেমন খারাপ না, শুধু সময় কাটায়। কিন্তু মনে রেখো, সময় কাটানোর মাঝেই ধীরে ধীরে প্রভাব ঢুকে পড়ে। আজ যদি তুমি জান্নাতের পথে চলতে চাও, তাহলে এমন সঙ্গ নাও যারা জান্নাতের দিকে যাচ্ছে। আজই ভেবে দেখো, তোমার চারপাশের মানুষগুলো কি তোমাকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে, নাকি আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে? সঠিক সঙ্গ বেছে নেওয়া শুধু বন্ধুত্ব নয়, এটা তোমার ঈমান, দুনিয়া আর আখিরাতের জন্য সবচেয়ে বড় বিনিয়োগ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎ মানুষের সাথে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।